আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে স্কুল থেকে আসলাম, এখন বিকালবেলা। ছাগলটাও জমিতে ছেড়ে দেওয়া আছে, তো আজকে ছাগলটাকে তাড়াবো। কি ভাইয়া আসো। তো বন্ধুরা, আজকে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে জমিতে আমি কি কি করব তাই আমি আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা দেখুন, আজকের আকাশটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর অনেক সুন্দর একটা মিষ্টি বাতাস হচ্ছে। আর গ্রামের বিকালবেলায় সময় এত সুন্দর বাতাসের পরিবেশে থাকতে কিন্তু খুবই ভালো লাগে। আর জমির দিকে প্রতিদিনই আমরা বিকাল করে এসে বসে থাকি। আর ওদিকে আমার বান্ধবীরা বসে আছে, তো আমি এখন ওদিকে যাবো। ভাইয়া আসো।
বিকেলবেলা এমন গ্রামীণ পরিবেশে বসে থাকতে, ঘুরতে বা দেখতে আসলে অনেক ভালো লাগে। চারিদিকে খোলা মাঠ, এখানে গরু ছাগল সব কিছু ছেড়ে দেওয়া আছে। আর এরকম একটা পরিবেশে আসলে অনেক সুন্দর লাগে। আর আকাশে হালকা মেঘও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক দূর দূরান্তে দেখা যাচ্ছে গরু ছাগল এগুলো ঘাস খাচ্ছে। তো সব মিলে গোটা পরিবেশটাই একটা অন্যরকম। আর এই গ্রামীণ পরিবেশে আসলে বিকালবেলায় একটা মজাই আলাদা। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। তো আমি আপনাদের সে সকল ছেলেদের কাছে নিয়ে যাব এবং তাদের খেলাধুলা দেখাবো। গ্রামে এরকম পরিবেশে ছোটোবেলা আমরা অনেক খেলাধুলা করেছি। তো এখন গ্রামে খেলাধুলা তেমন হয় না, কারণ সবাই লেখাপড়া বা মোবাইল এ সকল নিয়ে ব্যস্ত থাকে। আর বিকালবেলায় এ ধরনের পরিবেশে খেলাধুলা খেলতে বা খেলা দেখতে আসলে অনেক মজার। তো এখানে সবাই বিকেলবেলা একসাথে জড়ো হয়েছে খেলাধুলা করার জন্য, গ্রামের ছেলেপেলেরা আপনারা দেখতে পাচ্ছেন। এরকম পরিবেশে বা এরকম একটা গ্রামীণ পরিবেশে খেলাধুলা করা বা খেলাধুলা দেখার যে কী মজা, তা গ্রামে না থাকলে বা গ্রামে স্বচক্ষে না দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন না। অনেক ভালো লাগতেছে। আমরাও শৈশবকালে এভাবে অনেক খেলাধুলা করেছি।
সামনে একটা বাঁশঝাড়ের উপর একটি পাখির বাসা দেখতে পেলাম, তাই ভাবলাম যে পাখির বাসাটা একটু উঠায়, দেখতে অনেক সুন্দর লাগবে।
নিয়ে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা সবাই বাসায় চলে যাবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।